দেখো বন্ধুরা, এইটাই কিন্তু আমি জলটা ব্যবহার করলাম না, এটা এত সুন্দর একটা মুখরোচক খাবার, তোমরা স্কুল কিংবা অফিস টিফিনে বানিয়ে দিতে পারো, খেতে অসাধারণ হয় আর খুব সহজ পদ্ধতিতে কিন্তু বানানোটা হয়ে যায়। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে রেসিপি আশা করি ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো একটা মটরশুঁটি দুর্দান্ত একটা রেসিপি, তোমরা স্কুল কিংবা অফিস টিফিনেও বানিয়ে দিতে পারো, একদম ভিন্ন স্বাদের ভিন্ন ধরনের। তা তোমরা প্রথম থেকে শেষ অবধি সাথে থাকো, আশা করি ভালো লাগবে। কীভাবে বানাচ্ছি দেখো, তাহলে চলো শুরু করা যাক। এখানে দেখো আমি পাঁচশো গ্রাম মতো মটরশুঁটি নিয়েছি। এই মটরশুঁটিগুলো আমি আগে ছাড়িয়ে নেব। দেখো মটরশুঁটিগুলো কিন্তু একদম জালি, তোমরা দেখলেই বুঝতে পারবে। এভাবে আমি ছাড়িয়ে নেব ফলগুলোকে। আর মটরশুঁটিটা এমনই জিনিস সবার প্রিয়। দেখো মটরশুঁটিগুলো কিন্তু আমার সব ছাড়ানো হয়ে গেল। দেখো অনেকটাই কিন্তু হয়েছে। এবার চলো তাহলে উনুনটাকে ধরিয়ে নেব আমি। দেখো বন্ধুরা, আমি উনুনটা ধরিয়ে নিয়েছি। আর এই মটরশুঁটির রেসিপিটা বানাতে গিয়ে আমি এখানে দু পিস কিন্তু আলু নিয়েছি। আলুটা আগে একটু সেদ্ধ করে পিচ করে কেটে নিয়েছি। তাহলে চলো দেখো কড়াটা গরম করে নিয়েছি। এই কড়াইয়ে আমি সাদা তেল দিয়ে দেবো, তোমরা সর্ষের তেলও করতে পারো। কিছুটা দেবো পাঁচফোড়ন, আর দেবো এখানে আদা কুচি করে নিয়েছি, দিয়ে দেবো। দেখো আদাটা কিন্তু একটু ভেজে নিয়েছি। আর এখানে কিছুটা লঙ্কা নিয়েছি, কুচি করে দিয়ে দেবো। আদা লঙ্কা দেওয়ার পরে আমি আলুগুলোকে দিয়ে দেবো। দিয়ে সবগুলো একসঙ্গে ভালোভাবে কষে নেব। এই আদাটা কিন্তু তোমরা গ্রেট করেও দিতে পারো, আমি কিন্তু একটু মোটা সাইজে করে রেখে দিয়েছি, তাতে কী হবে খেতে ভালো লাগবে একটু। আলুটা আমি একটু একটু বয়েল করে নিয়েছি, তোমরা এই আলুটা এমনি কেটে রান্না করতে পারো।
দেখো আলুটা কিন্তু আমি ভালোভাবে কষে নিয়েছি। এবার এইখানে আমি কিছু মশলা আমি অ্যাড করব। এখানে দেবো হাফ চামচ মতো জিরে গুঁড়ো, আর দেবো হাফ চামচ মতো ধনে গুঁড়ো, আর দেবো একটু হলুদ গুঁড়ো, আর দেবো স্বাদ মতো লবণ। এবার সবগুলো একসঙ্গে ভালোভাবে আমি একটু নাড়াচাড়া করে নেব। দেখো এখানে ছাড়িয়ে রাখা মটরশুঁটিগুলো আমি দিয়ে দেবো। মটরশুঁটিটা দিয়ে আমি এইভাবে কিছুক্ষণ আমি নাড়তে থাকবো। দেখো বন্ধুরা, মটরশুঁটিটা দিয়ে কিন্তু আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর রান্নাটা পুরো আমি ড্রাই করে নামাবো। আর এখানে মিষ্টির জন্য হাফ চামচের কম আমি চিনি নিয়েছি, দিয়ে দেবো। খুব সিম্পল রান্না, কিন্তু খেতে অসাধারণ হয়। এবারে সবশেষে আমি দেবো ধনে পাতা কুচোনো। ধনে পাতার ভাগটা কিন্তু আমি একটু বেশি করে নিয়েছি, যেহেতু খেতে একটু ভালো লাগবে। তোমাদের পরিমাণ মতো তোমরা নিতে পারো। দেখো ধনে পাতাটা দেওয়ার পর আমি কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নেব। এবার এখানে দেবো আমি হাফ চামচের কম একটু গরম মশলার গুঁড়ো। দেখো আমি ধনে পাতা গরম মশলাটা দিয়ে আমি একটু ভালোভাবে আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি। দেখো বন্ধুরা, এইটাই কিন্তু আমি জলটা ব্যবহার করলাম না। এটা এত সুন্দর একটা মুখরোচক খাবার, তোমরা স্কুল কিংবা অফিস টিফিনে বানিয়ে দিতে পারো, খেতে অসাধারণ হয় আর খুব সহজ পদ্ধতিতে কিন্তু বানানোটা হয়ে যায়। দেখো বন্ধুরা, রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। আর এইখানে আমি কিন্তু দু পিস পাতিলেবু নিয়েছি, পাতিলেবুর রসটা কিন্তু আমি দিয়ে দেবো এইভাবে।
দেখো পাতিলেবুর রসটা দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। দেখো বন্ধুরা, মটরশুঁটির রেসিপিটা আমার হয়ে গেল, এবার নামিয়ে নেব। দেখো কালারটাও কত সুন্দর এসছে, একটা সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। দেখো এবার নামিয়ে নেব। বন্ধুরা, তাহলে মটরশুঁটির রেসিপিটা আমার খুব সিম্পলভাবে হয়ে গেল। আর তোমরা বাড়িতে একবার ট্রাই করতে পারো, আশা করি ভালো লাগবে। আর আমার রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দিও আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিও। আবার তোমাদের কাছে পরে নতুন রেসিপি নিয়ে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।